নমস্কার, শুরু করছি আজকের পর্বের জনমত। আমি সুজিত চট্টোপাধ্যায় রয়েছি আপনাদের সঙ্গে। বেশ কয়েকদিন ধরে একটু গ্রাউন্ড জিরোতে যাচ্ছি এবং হচ্ছে বিভিন্ন মোমেন্টস আপনাদের কাছে তুলে ধরছি, এবং তার সাথে একটা জিনিস অবশ্যই বলতে হয় যে অনেক অনেক অভিজ্ঞতা হচ্ছে। আমি প্রথমে আজকে আপনাদেরকে নিয়ে যাব হচ্ছে hooghly লোকসভা কেন্দ্রে। hooghly বলাই হয় যে hooghly র যারা শিক্ষিত মানুষ, মধ্যবিত্ত, ইন্টেলেকচুয়াল, কৃষক থেকে শুরু করে বিভিন্ন পেশার মানুষ, সেখানে এই জেলায় বাংলার নবজাগরণের সূতিকাগার। তার কারণ হচ্ছে খানাকুলে জন্মগ্রহণ করেছেন রাজা রামমোহন রায়, এবং খানাকুল অবশ্য পরে হচ্ছে আরামবাগ কেন্দ্রে। কিন্তু কালকে আমি গিয়ে একটা জিনিস খুব বুঝতে পারলাম যে রচনা বন্দ্যোপাধ্যায়, যিনি hooghly কেন্দ্রে প্রার্থী হয়েছেন, প্রচুর খাটছেন এবং হচ্ছে প্রত্যেকটা মিটিংয়ে বা যেগুলোকে বলা যায় একেবারে জনসমর্থনের ঢেউ, আপনারা দেখতেই পাচ্ছেন যে ছবি, মানে তিল ধরনের জায়গা নেই। এটা হচ্ছে জিরাট বাজারের কাছে, জিরাট বাজার, সেই জিরাট বাজারে সেখানে যে ময়দান, যেখানে হচ্ছে সমস্ত মেলা পার্বণ এগুলো সমস্ত হতে থাকে, এবং তার সাথে সাথে এই জিরাট বাজারে বইমেলার আসর বসে, সেখানে জনসভাতে প্রচুর মানুষের ভিড় এবং হচ্ছে ওখানে একটা রস্ট্রাম করা রয়েছে, যেটা র্যাম্পের মতো। আর একেবারে সামনে চলে আসছেন রচনা বন্দ্যোপাধ্যায়, বাংলার জনপ্রিয়তম সঞ্চালক হিসাবে যিনি লক্ষ লক্ষ মানুষের হৃদয়ে রয়েছেন সেই, এবং তার স্পষ্ট একটা দেখা যাচ্ছে যে তার প্রচারের ধরনটাই একটু অন্যরকম। এবং সেখানে যেটা দেখা গেল যে এই hooghly জেলায় trinamool congress এর গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ে প্রচুর কথা বিভিন্ন সময় হয়ে থাকে যে গোষ্ঠীদ্বন্দ্ব এখানে প্রবল, এখানে অনেকেই রয়েছেন, সাতজন এমএলএ যারা রয়েছেন তাদের প্রত্যেকের সাথে অনেক রকম দ্বন্দ্ব। কিন্তু দেখুন মঞ্চে তারা বসে রয়েছেন, বেচারাম মান্না থেকে শুরু করে মনোরঞ্জন ব্যাপারী, যিনি বিভিন্ন বিতর্কিত মন্তব্য বিভিন্ন সময় করেছেন, কিন্তু তার মন্তব্যগুলোর মধ্যে যে সমাজের কতগুলো অমীমাংসিত ইস্যু, সেই ইস্যুগুলো সামনে চলে আসে। অরিন্দম গুইন একেবারে সেলফি মোডে, অসিত মজুমদার রয়েছেন চুঁচুড়ার বিধায়ক, বিতর্কিত মন্তব্যের জন্য যিনিও খুব বিখ্যাত, অসীমা পাত্র, প্রত্যেকে রয়েছেন। trinamool congress এর ব্লক প্রেসিডেন্ট থেকে শুরু করে সমস্ত স্তরের নেতা বেচারাম মান্না, সিঙ্গুর আন্দোলনের যিনি গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব, বুঝতেই পারছেন যে গোটা টিমকে একত্রিত হয়ে গেছে রচনা বন্দ্যোপাধ্যায়কে কেন্দ্র করে। এবং যেখানেই সে যাচ্ছেন রচনা বন্দ্যোপাধ্যায়, সাতজন বিধায়কই কম বেশি তার সাথে রয়েছেন এবং নিখুঁত ব্যবস্থা তারা করেছেন। ফলে প্রচারে একটা বলা যায় কোনায় কোনায় ঢুকে গিয়ে তারা ঝড় তোল, বিভিন্ন দেওয়াল লিখন, রচনা বন্দ্যোপাধ্যায় সেক্ষেত্রে এগিয়ে রয়েছেন। লকেট চট্টোপাধ্যায় নিঃসন্দেহে তিনি অভিজ্ঞ একজন ব্যক্তিত্ব এবং পাঁচ বছরে তাকে নিয়ে অনেক কথা শোনা যেতেই পারে, কিন্তু সেসব প্রসঙ্গ পরে। আজকে আমরা রচনা বন্দ্যোপাধ্যায় ঠিক কিভাবে অ্যাড্রেস তিনি করছেন এবং rplus নিউজের ক্যামেরায় সেখানে ঠিক কি বললেন পুরোটা শুনে নেব।
আমি যখন প্রচারে বেরোচ্ছি আমাকে অনেকে অনেক কথা বলছেন যে দিদি আপনাকে দেখতে পেলাম, খুশি হলাম, আবার পাবো তো? এটা মানুষের মনের মধ্যে ভয় হয়ে গেছে, কারণ এমন একজন প্রার্থীকে আপনারা পাঁচ বছর আগে এনেছিলেন, তাকে আপনারা দেখতে পাননি বলে হয়তো আপনাদের মধ্যে এই ভয়টা ধরে গেছে। কিন্তু বিশ্বাস করুন, এই ভয় আমি আপনাদের ভাঙিয়ে দেবো। এই ভয়টা রাখবেন না, কারণ আমার নাম রচনা বন্দ্যোপাধ্যায়। রচনা বন্দ্যোপাধ্যায় কখনো বাজে কথা বলে, খারাপ কথা বলে, ভুল কথা বলে, ভাওতাবাজি করে আপনাদের মন জয় করতে আসেনি। হরি বল। এই যে পশ্চিমবাংলার তথা আজকে আমি hooghly জেলার কথাই বলবো, কারণ আমি সেখানে এসেছি আজকে প্রার্থী হয়ে। আজকে hooghly জেলার যতটুকু উন্নতির দরকার হবে, যা যা প্রয়োজনের দরকার হবে, একমাত্র সাংসদে গিয়ে পার্লামেন্টে বলতে পারে, আর কেউ বলতে পারে না। এটা নিশ্চয়ই আপনারা সবাই জানেন। একমাত্র সাংসদের সেই ক্ষমতা আছে যে পার্লামেন্টে দাঁড়িয়ে টেবিলের ওপরে চাপড় দিয়ে বলতে পারে, আমার জেলার জন্য এটা করে দিতে হবে, আমার জেলার জন্য এটা চাই, তবেই সেই জেলার জন্য উন্নতি হতে পারে, তা না হলে অন্য কেউ সেটা করতে পারে না। আজকে আপনারা যাকে সাংসদ করে পাঠিয়েছিলেন, সে কতবার টেবিল চাপড়ে দিল্লির থেকে কথা বলেছে আমি জানি না, বা সে কি কি পাঁচ বছরে আপনাদের উন্নতির কাজ করেছে সেটাও আমি জানি না, সেটা আপনারা ভালো বলতে পারবেন, আমার সেটার ব্যাপারে কোনো জ্ঞান নেই। কিন্তু যতটুকু প্রচার করেছি তাতে দিদি দাদাদের থেকে যা শুনেছি যে আমরা এখন অব্দি কিছু পাইনি, তাকে দেখতেই পাইনি, তো কাজ করতে হবে। আমি পারবো আপনাদের hooghly জেলার উন্নত মানের করতে, সেই ভরসা এবং সেই আশ্বাস নিয়েই কিন্তু দিদি আজকে আপনাদের কাছে আমাকে পাঠিয়েছে। কারণ তিনি বিচক্ষণ মানুষ, তিনি বুদ্ধি রাখেন, তিনি জানেন কোন মানুষকে কোন জায়গায় দিতে হবে, তাই জন্য তিনি আজকে আমাকে hooghly জেলায় পাঠিয়েছেন। আপনাদের সবারকে আরো একবার বলে যাচ্ছি, আগামী বিশে মে, তার আগে বহুবার আপনাদের সকলের সঙ্গে দেখা হবে, অনেকবার আসবো, আপনাদের সাথে হাত মেলাবো, প্রচারে যাব, কথা বলবো, দেখা হবে, নিশ্চয়ই হবে। কিন্তু তারপরেও বলবো, দু হাজার চব্বিশের এবারে লোকসভা ভোট আমাদের কাছে ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ একটি দিন। ভালোভাবে নিজের মনকে প্রশ্ন করে চিন্তা ভাবনা করে সপরিবারে গিয়ে ভোটটা দেবেন, যাতে আমি আপনাদের পাশে থাকতে পারি, আপনাদের জন্য কিছু করে দেখাতে পারি, যাতে এই যে পাঁচ বছরে আপনাদের যা ভুল ভ্রান্তি ছিল মনের মধ্যে সেগুলো যেন আমি দূর করতে পারি। সেই বিশ্বাস নিয়ে আমি আপনাদের সকলের কাছে এসেছি। আপনারা আমাকে আশীর্বাদ করবেন, এত বছর অনেক আশীর্বাদ করেছেন, এবারেও আশীর্বাদ করবেন যেন আমি সকলের মন জয় করতে পারি, আমি যেন আপনাদের পাশে থাকতে পারি। পাবো তো? ঠিক তো? ধন্যবাদ আপনাদের সবাইকে, আরো একবার সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। অনেক মানুষ আজকে এখানে এসেছেন, অনেক মানুষের জমায়েত হয়েছেন, আপনাদের সবাইকে করজোড়ে নমস্কার জানাচ্ছি। যতটুকু কথা বললাম একদম মন থেকে বললাম, যার জন্য চিরকুটটা দিয়ে গেছিলেন, পাঠ মুখস্থ করে আসিনি তো তাই জন্যে। তো যেটুকু কথা বললাম সেটা মন থেকে বললাম, যেটুকু কাজ করবো মন থেকে করবো। আপনাদের সবাইকে কথা দিয়ে গেলাম, আবার দেখা হবে, বলাগড়ে আবার আসবো এবং আমরা সবাই মিলে একসাথে পথ চলবো। জয় বাংলা, জয় মমতা বন্দ্যোপাধ্যায়।
আপনি বললেন যে পাঁচ বছরের এখানকার মানুষের একটা অভাব বোধ ছিল, যে অভাবটাকে আপনি মিটিয়ে দিতে জন্য বারবার মানে আপনি তাদের কাছে আহ্বান জানালেন। এই প্রচারের এই লগ্নে দাঁড়িয়ে আপনার কি বিশ্বাস, কি অনুভব হচ্ছে?
দেখুন, এত মানুষের ঢল, এত মানুষ ভালোবাসছেন, পজিটিভ ফিলিং তো সবারই থাকে, আমারও আছে। আশা করি সকলে মন জয় করতে পারবো।
এই মঞ্জয়ের ক্ষেত্রে আমি দেখলাম যে মঞ্চে চিরকুট দিয়ে আপনাকে পাঠাচ্ছে, আপনাকে তারা এই যে গায়ে করছে, এই অনুভবটা আপনার কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভীষণই ভালো। সব জায়গায় তো মানুষ পেছনে একজন শিক্ষাগুরু থাকেন। আমি রাজনীতির মঞ্চে নতুন, আমি তো পোড় খাওয়া রাজনীতিবিদ নই, তো ন্যাচারালি যদি একটা দুটো কথা ওনাদের মনে হয় যে বলা উচিত রচনা, তাই জন্য তারা পাঠাচ্ছে।
আগে হয়তো একজন ডিরেক্টর থাকতো বা একজন এপিসোড ডিরেক্টর থাকতো, এখন এত মানুষ, মানে বেচারাম মান্নার মতো ব্যক্তিত্ব, অসীমা পাত্র, এতজনের ডাইরেকশন নিয়ে কিভাবে ওটাকে আপনি সিনথেসিস করছেন?
এটা তো অভ্যেস আছে, এতদিন তো অভিনেত্রী ছিলাম, ডাইরেক্টরদের নিয়েই কাজ করেছি, এখনো তাই রয়েছে।
তো মাল্টি ডিরেক্টরদের সামলাতে মানে বেশ এনজয় করছেন?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগছে। এবং তারা ডিরেক্টর নয়, তারা আমাকে পথ চালাতে সাহায্য করছেন, রাজনীতিটা বোঝাতে সাহায্য করছেন।
আপনি কি মনে করেন এই মুহূর্তে দেশে একটা বড় রকমের গণতন্ত্রের পক্ষে মত প্রকাশের ক্ষেত্রে, বাক স্বাধীনতার ক্ষেত্রে একটা প্রতিবন্ধকতা তৈরি হয়েছে গোটা দেশ জুড়ে? একজন
দেখুন, প্রতিবন্ধকতা তৈরি হয়েছে কিনা বলতে পারবো না, এখন অব্দি যা আছে সব ঠিকঠাক রয়েছে। এইবার ভোটের পরে সবকিছু জানতে পারা যাবে যে কে কোথায় কি আছে।
রাজ্যের উন্নয়নের প্রশ্নে কি আপনি ভোট চাইছেন?
একদম নিশ্চয়ই, দিদি আমাদের উন্নয়নে বিশ্বাসী, আমিও তার সাথেই রয়েছি। তো না, আমরা hooghly জেলা তথা পশ্চিমবাংলার উন্নয়ন নিয়ে কাজ করব।
hooghly জেলায় মানে আপনি কত ভোটে জিতবেন বলে এই মুহূর্তে দাঁড়িয়ে আপনি আশা করেন?
বলতে পারছি না দাদা, সেগুলো ভাবতে কিছু, সেগুলো নিয়ে আমি কোনো চিন্তা ভাবনাও করছি না। আমি আমার কাজ করে যাব, তারপরে দেখা যাবে দর্শক বন্ধুরা কি করছেন।
অনেক অনেক কত লিড হবে
দেখুন, আমরা এই মুহূর্তে টার্গেট রাখছি পঞ্চায়েত নির্বাচন, পৌরসভা নির্বাচনের যে পরিসংখ্যান, তাতে সাড়ে তিন লক্ষ ভোটে আমরা এগিয়ে রয়েছি। আমরা ওই ভোটেই জিতব।
ও ভগবান, এটা কে বললো? ও অনেক কিছু বলছে, ও কথা বাদ দিন, ও ভয় পেয়ে গেছে।
নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন অনেকটা কনফিডেন্ট অবস্থায় রয়েছেন রচনা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে সামনে রেখে তিনি প্রচার করছেন এবং হচ্ছে কোথাও একটা জায়গায় যে প্রচারের ক্ষেত্রে, তার কারণ hooghly কেন্দ্রে কি একটা হিন্দুত্ব ফ্যাক্টর কাজ করবে, মানে গোটা বাংলা জুড়ে কোথাও কোথাও গিয়ে একেবারে দেখতে পাচ্ছি না তা নয়, কারণ লকেট চট্টোপাধ্যায় আগামী সময় তার প্রচারে নরেন্দ্র মোদী আসবেন এবং যে প্রচার এবং যে হাওয়াটা উঠবে তাতে নিঃসন্দেহে একটা কোথাও বলা যায় তার আগের একটা পর্যায় কিন্তু অনেকটা এগিয়ে রাখছেন রচনা বন্দ্যোপাধ্যায়। আচ্ছা, didi no 1 বা হচ্ছে বাংলার দিদি, বাংলা তার ঘরের মেয়েকে চায়, এই স্লোগানকে সামনে রেখে যখন দু হাজার একুশ সালে trinamool congress ভারতীয় জনতা পার্টির মোকাবিলা করতে নামলো, তখন অনেকে বুঝতে পারেননি যে এর পেছনে ঠিক কী কার্যক্রম অপেক্ষা করছে। নিশ্চয়ই মঞ্চে যখন এতজনের কথা দেখলেন, ছবি দেখলেন যে সেখানে তাবড় তাবড় বিধায়করা যারা সিঙ্গুর, নন্দীগ্রাম, বলাগড় এই বিস্তীর্ণ জায়গা জুড়ে যেখানে চাষবাস হচ্ছে সেখানকার মহিলারা যারা রয়েছেন অনেকেই এসছেন ছবিতে, আপনারা দেখলেন যে তারা ভাষণ শুনছিলেন। এবারে কয়েকজনকে জিজ্ঞাসা করা হচ্ছিল যে দিদি দিদি মানে তাদের কাছে রচনা বন্দ্যোপাধ্যায় প্রার্থীও দিদি, মমতা বন্দ্যোপাধ্যায়ও দিদি, কি বলছেন, তাদের কি অনুভূতি শুনবো। এই বলাগড় জিরাট বাজারেরই এখানকার বাসিন্দা, কেমন লাগলো রচনা ব্যানার্জিকে?
এখানকার বাসিন্দা। দিদিকে আমাদের খুব ভালো লেগেছে, দিদিকে ভোট দিয়ে আমরা জিতাতে চাই।
কেন
দিদি জিন্দাবাদ।
আপনারা কি তৃণমূল কংগ্রেসকে ভোট দেন, মানে রচনা ব্যানার্জির জন্য ভোটটা দিচ্ছেন না মমতা বন্দ্যোপাধ্যায়?
আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিই, আর দিদি আমাদের ফ্রেন্ড, একদম দিদি নাম্বার ওয়ান। হ্যাঁ হ্যাঁ, খুব খুশি, খুব খুশি।
খুব খুশি প্রার্থীকে পেয়ে।
দিদি নাম্বার দেখি, দিদিকে ভালো লাগে, দিদি দাঁড়িয়েছে, ওর জন্য দিদিকে ভোট দিতে চাই।
আর দিদিকে একটু জড়িয়ে ধরতে পারলে ভালো খুব
এই যে আগে যিনি প্রার্থী ছিলেন তার সম্পর্কে আপনাদের কি বক্তব্য?
তার সম্পর্কেও আমাদের ভালো বক্তব্য।
খুব আনন্দ পেয়েছি। দিদিকে একটু জড়িয়ে ধরতে পারলে আরো খুশি হতাম, আরো খুশি হতাম। হ্যাঁ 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 হ্যাঁ
দিদি আমাদের পাশে থাকলে আমি দিদিদের পাশে আছি, আমরা সবাই।
হ্যাঁ।
দিদি মানে পাশে থাকলে। আচ্ছা, আগের বার তো লকেট চট্টোপাধ্যায় জিতেছিলেন,
না, আমরা লকেট চট্টোপাধ্যায়ের দলে নয়, আমরা দিদির দল, আমরা দিদির দল,
আচ্ছা,
মমতা দিদি দল।
আমরা দিদি চাই, আমরা দিদি চাই, দিদি চাই।
কেন দিদিকে ভালো লাগার কারণটা কি? লক্ষ্মী ভান্ডার?
না না না,
দিদি আমাদের সব কিছুই তো করছে, দিদি সব বিষয় আমাদের মা মাটি মানুষ,
বিষয়ে আমার দিদিকে ভালো লাগে, সব বিষয়ে দিদিকে আমার ভালো লাগে, তাই আমার দিদিকে জিতাতে চাই।
কোন দিদির কথা বলছি?
মমতা বন্দ্যোপাধ্যায়।
মমতা বন্দ্যোপাধ্যায়।
আর আচ্ছা, মমতা বন্দ্যোপাধ্যায়। আর রচনা?
রচনা দিদিকে আমরা ভোট দিয়ে জিতাতে চাই, আর আমাদের প্রার্থী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
রচনা ভোট।
ওকে।